একদিন কোন এক বংশে, আমি যাব না, গোবিন্দ যে পায়ের নুপুর চুরি হয়েছিল এটা আপনারা অনেকেই জানেন, ছোট বাচ্চা বলা জানেন, তার চরণের নুপুর গহেনা চুরি করেছিল। এখন আমি সেখানে যাচ্ছি ছোট্ট করে, অনেকটা একটা পুরা একটা লীলা, আমরা মাঝখান থেকে একটু ধরে নিব। এখন যে চোরটা, নাম ঠিকানাও বলবো না, তাহলে অনেকটা সময় লাগবে। এখন সেই চোরটা কোথায় ছিল? মা জন্মের পরে পিতা মারা যায়, গর্ভে থাকতে জন্মের পরে মা মারা যায়। সে কোনো এক চোরের কাছে বড় হয়। চোরের কাছে থাকলে কি হয়? চোর হয়। এই জন্য বলে সঙ্গ দোষে নরকে বাস। সাধুর কাছে থাকলে সাধু হয়, সতের কাছে থাকলে সৎ হয়। যে ব্যক্তি ঘুষখোর, ওর যে পিয়ন টিয়ন আছে সবগুলো ঘুষখোর। আর যে ব্যক্তি সৎ, তার কিন্তু যে লোকজন তারা ঘুষখোর হতে পারবে না, কারণ জানে আমার স্যার কিন্তু সৎ, এনে ঘুষ খাইলে পরে আমার আর চাকরি নাই। হরে কৃষ্ণ। তাই হোক, সেই চোর যখন কিছুদিন সেখানে থাকলো, হঠাৎ করে সেই চোর মারা গেল। মারা যাওয়ার পরে কি হলো? রাস্তায় কাঁদছে বসে বসে। একদিনকে এই যে আমাদের মন্দিরে দাদা গোসাই আছে না, ওই যে ওনার মতো এক গোসাই স্নান করতে গেছে, গিয়ে বলছে কাঁদছিস কেন? যে গোসাই আর বললে কি হবে, আমি তো চোরার সাথে থাকতাম, এখন আমার তো কেউ জায়গা দেবে না, সবাই বলবে চোরের থাকতে সাথে থাকছে চোর, সুতরাং আমাকে কেউ জায়গা দেবে না, কাজে আমি কোথায় থাকবো, কি খাবো, মাও নেই বাবাও নেই। তো ওই গোসাই বললো তাহলে আমার মন্দিরে আয়। উনি ডাকিয়ে আনলো কোথায়? এই দেব মন্দিরে নিয়ে আসলো। হরে কৃষ্ণ। যার কেউ নাই তার গোবিন্দ আছে। হ্যাঁ, কারণ যার কেউ নাই তার গোবিন্দ আছে, কারণ ও তো সৃষ্টির মধ্যে, ওকে তো গোবিন্দই সৃষ্টি করেছেন, তাই না? এখন এনে গোসাইকে জিজ্ঞাসা করেছে, গোসাই আমি কি কাজ করবো? তুই কাজ করিস, এই মন্দিরের সিঁড়ি টিড়ি ধুবি, পরিষ্কার পরিচ্ছন্ন করবি। যে গোসাই আর কিছু দেওয়া লাগবে না, তিন বেলা কটা খেতে দিয়ে না। আচ্ছা খেতে ঠিক আছে দেবো, করিস, আচ্ছা ঠিক আছে। কিন্তু চোরের তো অভ্যাস চুরি করা, ও যত ভালো জায়গায় থাক, সেই ছোটবেলায় শিখেছে চুরি করা, এটা কিন্তু ত্যাগ করা খুব কষ্ট। তো যাই হোক, ছোটখাটো চুরি করে, গোসাই চিন্তা করে বড় হলে ঠিক হবে, আস্তে আস্তে ঠিক হবে। গোসাই আর কিছু বলে না, হ্যাঁ নিক, ওই একটা বদনা চুরি করেছে, আচ্ছা ঠিক আছে কিনে নিয়ে আসবো, একটা গ্লাস বেঁচেছে, আরে নিক, তবু আমার এখানে থাক। তো কোনো একটা সময় গোসাই চিন্তা করলেন যে আমার এখানে যে দুধ বিক্রি করে এক মহিলা, সে বৃদ্ধ হয়েছে, তার একটা মেয়ে আছে, অত্যন্ত ভক্ত, আপনাদের মতো গোবিন্দ মন্দিরে আসে, গোবিন্দের সেবা করে, ব্রত পালন করে, এগুলা করে। তাহলে এক কাজ করা যায়, ওই মেয়েটাও অনাথ, গরিব মানুষ, আর এই ছেলেটাও তো আর কেউ নাই, তাইলে ডাক দিয়ে ওর মাকে ডেকে ওর সাথে দুজনকে একটু বিয়ে করিয়ে দিয়েছে। বিয়ে দিয়ে যখন দিয়েছে, চোরের তো বাড়ি ঘর নাই, গোসাই বলছে আমার একটা বাড়ি আছে, এই জায়গা তোরা থাকিস যা। ওই বাড়িতে গিয়ে ঘর তুলে ছাপড়া তুলে সেখানে থাকে। এখন চোরে চিন্তা করছে, এতদিন তো ওই গোসাইয়ের মন্দিরে বসে বসে প্রসাদ সেবা করেছি, কিন্তু এখন কি দিয়ে সেবা করবো, আমার তো আর কিছু নেই, তাহলে সেই পুরানো বিদ্যাটা ধরতে হবে। ও নিতাই আনন্দ। সকালবেলা বাসর রাত পার হয়ে গেছে, সকালবেলা বলছে শোনো তোমাকে একটা কথা বলি, যে কি, যে আমি কিন্তু নাইট ডিউটি করি। বলছে, তুমি নাইট ডিউটি মানে? যে দিনের কাজ আমি করি না, আমি রাত্রের কাজ করি। ও আচ্ছা, অনেকেই তো নাইট ডিউটি করে, ঠিক আছে, কখন যাও কখন আসো, যে কখন আমার ছুটি হয় সেটা বলতে পারবো না, যখন কাজ শেষ হয় তখনই আমার ছুটি হয়ে যায়, মানে চুরি করার শেষ চলে আসে বাড়িতে। এখন আচ্ছা ঠিক আছে, একদিন দুই দিন তিন দিন দেখ শরীর ভরা মাটি, শরীর ভরা মাটি। পাশে একটা ছোট্ট আসন বসিয়েছে, আমার রাধা গোবিন্দের একটা মূর্তি আছে, পূজা অর্চনা দেয় আর প্রার্থনা করে, গোবিন্দ হে আমার স্বামীকে তুমি মঙ্গল করো, সে যেন ভালো থাকে। প্রার্থনা করে বসে, এটা কি বসাইছ? যে কেন গুসাই বাড়িতে এখন এক গোবিন্দ সেবা দেয়, আমিও সেবা দিই। যে আমি তো ফল টল দিতে পারি, তোমার ফল লাগবে না, তুলসী জল দিয়ে গোবিন্দ সেবা দিলেই হয়। অর্থাৎ মনটা গোবিন্দকে দিয়ে এক ফোঁটা জল একটা তুলসী, শ্রীকৃষ্ণায় গোবিন্দায় শ্রী পরমাত্মনে নমঃ। আমার গোবিন্দ খুশি, ছানা সন্দেশ বিচার না চান কি, ভক্তের অন্তরে ভক্তিটুকু দিলেই যথেষ্ট। তাই আজ বলছে যে শোনো, এই দেব মন্দিরে ওই গুসাই নিমন্ত্রণ দিছে, মুকুন্দা নিমন্ত্রণ দিছে, ভাগবত হবে, সুতরাং আমি সেখানে ভাগবত শ্রবণ করতে যাব। তোমার কি মাথা নষ্ট হয়েছে? হ্যাঁ, ওই দেব মন্দির এলাকাতে যত লোক আছে সবাই জানে আমি চোর, গেলে পরে তুমি লজ্জা পাবে না, বলবে চোরের বউ আসছে, লজ্জা এটা, সুতরাং তুমি একা যাও। দেখ আমি রাত করে একা যেতে পারবো না, তুমি ঠিক আছে চলো যাই, তুমি ওই ঝোপঝাড়ের আড়ালে থাকবে, আমি ভাগবত শ্রবণ শেষে আবার তোমার সাথে ঘরে আসবো, আমি একা যেতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তবে আমি যে এখানে আসছি এই কথা কিন্তু বলো না, কারণ সবাই বলবে তুমি চোরের বউ। চোরেও বুঝতেছে যে কাজটা খারাপ, কিন্তু ছোটবেলা থেকে করেছে, অন্য কাজ তো শিখিনি। আচ্ছা ঠিক আছে, এখন ভাগবতে গুরুদেব ভাগবত পাঠ করছে কি, আমার গোপালের গোষ্ঠলীলা। গোপালকে মা যশোদা সাজিয়ে দিয়েছে, সুন্দর করে মুকুট পরিয়ে দিয়েছে, কোমরে সুন্দর গহেনা দিয়েছে, হাতে বাজু দিয়েছে, চরণে নুপুর দিয়েছে, গলায় গজমতি হার দিয়েছে। গোপাল নাচতে নাচতে গোচারণে যাচ্ছে। চোরে চিন্তা করতেছে, এত ছোট বাচ্চা, ওর শরীরে এত গয়না, কোন জায়গায় এটা ভালো করে একটু কান শুনছে, সে তো ভালো করে শুনতে পারলাম না। এই যে তখন বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। তখন চিন্তা করলো, বউ তো বিপদে ফেলাইলো, ওইটা আগে আসলে ভালো হতো, তাহলে আমি ওই কুশাইয়ের পথে ধরতাম, ওর কাছে সঠিক ঠিকানাটা নিয়ে নিতাম। তদ্রূপ আমার গোবিন্দের সঠিক ঠিকানা সংগ্রহ করতে হবে আপনাকে।
হরি হরি
অর্থাৎ গোবিন্দের সঠিক ঠিকানা, সঠিক মোবাইল নাম্বার যদি না সংগ্রহ করতে পারেন, গোবিন্দকে ফোন দিলে গোবিন্দ রিসিভ করবে না। কাজেই গোবিন্দের নাম্বারটা সংগ্রহ করতে হবে, কোন নাম্বারে গোবিন্দকে ফোন করতে হবে, কোন নাম্বারে গোবিন্দ শরণ নিতে হবে, ভজনের সঠিক রাস্তা।
শুধু নিরামিষ খেলাম তাহলে হবে না, কারণ আমাদের যে ভজন জগতের যে আলাদা বিষয়গুলো আছে, একা ভজন করতে হবে, কাউকে দেখিয়ে নয়। যতক্ষণ পর্যন্ত একা বসে বসে হা কৃষ্ণ গোবিন্দ বলে তাকে ডাকেন, দেখবেন কোন একটা সময় আপনি অনুধাবন করতে পারছেন যে গোবিন্দের কৃপা আপনার প্রতি বর্ষিত হচ্ছে। আপনি নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, নিজেকে আপনি নিরাপদ মনে করবেন এবং কোন একটা সময় হয়তো ঘুমের ঘোরে অথবা যে কোনো তন্দ্রাচ্ছন্ন অবস্থায় দেখবেন আপনার গোবিন্দ আপনার সামনে দাঁড়িয়ে গেছে। হয়তো আপনি পরে দেখবেন না, স্বপ্ন দেখেছি, এভাবেই হয়ে থাকে। তাই আজ চোর উঠে গোসাই যে রাস্তায় বেরোবে, রাস্তায় গিয়ে জঙ্গলের সামনে দাঁড়িয়ে আছে, গোসাইয়ের কাছে ঠিকানাটা নিতে হবে। তদ্রূপ এই মন্দিরে ওই যে গোসাই একজন আছে, তার থেকে গোবিন্দের ঠিকানাটা নাম্বারটা বলবেন, উনি পথ দেখাবেন। উনি আপনাকে ভগবানের কাছে নিয়ে যেতে পারবেন না, এত ওনার ক্ষমতা নাই, আর এত ঠেকাও না ওনার। ওনার কি দরকার? আপনাকে দেখাবে দেব মূর্তিকে বাইরিয়া ওই দিক দিয়ে হাইটা গেলে এই দিক দিয়ে রিক্সা উঠে তোমার শ্মশান ঘাটে যেতে পারবে, রাস্তা দেখাতে পারবে, কিন্তু উনি আপনাকে নিয়ে যেতে পারবেন না, আপনাকে যেতে হবে। পথ দেখাবে কে? গুরুদেব। গুরুদেব পথ দেখায়। আমরা বলি গুরু আমাকে স্বর্গে নিয়ে যাবে, মিথ্যা কথা। গুরুদেবের এত ঠেকানা আপনার স্বর্গে নেওয়ার, গুরুদেবের ক্ষমতাও নাই স্বর্গে নেবে। আমি যা কর্ম করবো, জন্মনং কর্মণান্তে মাতা বুদ্ধি জনার্দন, আপনি যে কর্ম করবেন সেই কর্ম ফলের অধীন আপনি। স্বয়ং ভগবান শিলারূপে পূজিত হচ্ছে, কারণ তুলসীর সাথে যে কর্ম করেছিল তার ফল স্রোত। ভগবান বলছে কর্মফলের ঊর্ধ্বে আমিও না, আমিও কর্মফলের ভিতরে থাকি। তাই আজ চোর সামনে দাঁড়িয়ে আছে, চোরের বউ চিন্তা করছে ওনাকে দেখছি না, বোধহয় নাইট ডিউটি আছে, বোধহয় ডিউটিতে গেছে। এখন চোরের বউ বেরিয়ে আসছে, তো তুমি তাড়াতাড়ি বাসায় যাও। যে কেন আমার আজকে রাত্রে ডিউটি আছে। যে তুমি তো সন্ধ্যাকালে বললে না, যে না হঠাৎ করে খবর হয়েছে আমার ডিউটিতে যেতে হবে, চল চল চলো চলো। বাসায় গিয়ে বলছে এক মুর্শিরা মরি বেঁধে দাও। কোথায় যাবে? গোকুলে। গোকুল ওর বাড়ি থেকে অনেক দূর। সকালবেলা গোচারণে যাবে, তাহলে রাত্রে যেতে হবে না, ধরা যাবে না। লক্ষ্য করবেন কখন যাবে? নিশীতে। ভজন কখন করবেন? নিশীতে, যখন সব ঘুমিয়ে যাবে। যখন সব ঘুমিয়ে যাবে তখন নিজে বসে পড়েন, হা কৃষ্ণ গোবিন্দ বলে তাকে কিছুক্ষণ স্মরণ করেন, কিছু সময় তাকে ডাকেন, চোখটা বন্ধ করে দেন, কানটা বন্ধ করে দেন, ভজনের যে রাস্তাগুলো চোখটা বন্ধ করুন যাতে কিছু না দেখা যায়, অন্ধকার জগৎ। ভাবুন এরকম অন্ধকার জগতে আমি প্রবেশ করব, সেখানে আলো নেই। কানটা বন্ধ করে দেন। কেন? কেউ ডাকছে বা কেউ ডাক দিলে শুনছেন, কিন্তু সেখানে কেউ ডাক দিলে শুনবেন আপনার কাছে। সেভাবে বসুন একবার, একবার বসে ভগবানকে ডাকেন, গোবিন্দ হে, আমাকে তুমি ভজনের রাস্তা পরিষ্কার করে দাও, আমার সামনে যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটা তুমি ক্লিয়ার করে পরিষ্কার করে দাও। কিছুক্ষণের জন্য সংসার ছেড়ে দেন, নদী ভরা দেহ দেখো না কেউ, কেন মায়ার তরি বাউরে, বাইতে জানো না তরি কেন ধরেছ হাল, মন মাঝিরে তুই বড় এসে বেসামাল, তাই বুঝাইয়ে বলো তারে যেতে হবে ওই পারে, বেলা থাকতে মন হালটা তার হাতে ধরে দাও রে। জীবন নদী ভরা দেহ, বাইতে ছিল তরি পাগলা ভবা, ভাঙা তরি জলে ডোবা ডোবা, তরি তো ভেঙে গেছে, জন্ডিস, মানব তরি তো ভেঙে গেছে, ফুটো হয়ে গেছে অনেকগুলো, জন্ডিস, ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, কত কিছু রোগ এসে গেছে, এই নদীর তক্তা গুনে খেয়ে ফেলেছে। তাই আজ চোরে বলেছে পুটলা বেঁধে দাও, দিয়েছে দৌড়ে গিয়েছে কোথায়, পথে গিয়ে দৌড়িয়ে ধরেছে সেই ভাগবতীয় গোসাইকে। এই গোসাই দাঁড়াও, হাতে একটা দাও। গোসাই বলছে কি হয়েছে? যে দাঁড়াও, তোমাকে মারবো না, কিন্তু তোমাকে আমার একটা তথ্য দিতে হবে। যে কি? যে তুমি যে ভাগবতে বসে বললে নন্দদুলাল তার শরীর ভরা গয়না, সে সকালবেলা গোচারণে যায় এই হাজার হাজার টাকার গয়না নিয়ে, এখন কোন রাস্তা দিয়ে যায়, এই যে অনুসন্ধান করছে, কোন রাস্তা দিয়ে গেলে তাকে আমি ধরতে পারবো। লক্ষ্য করবেন, চোরে অনুসন্ধান নিচ্ছে গোপালকে কোন রাস্তায় গেলে পাওয়া যাবে। আপনি কি আপনার গুরুর কাছে বা এইখানে ওইখানে কারো কাছে জিজ্ঞাসা করেছেন কখনো? আমি কি জিজ্ঞাসা করেছি যে কোন পথে গেলে, কোন ভাবে ভজন করলে আমি গোবিন্দের চরণ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে, হবে না, সম্ভাবনা থাকতে পারে। তখন গোসাই বলছে, গোবিন্দ হে কৃপা করো একবার, আমি করলাম ভাগবত পাঠ আর চোরে মনে করলো সত্য ঘটনা, এখনো তো প্রভু এই মুহূর্তে কমপক্ষে বাঁচাও, আমি ঠিকানা দিয়ে দেব। এখন বলছে এইভাবে ভেবে যাবে, গেলে সকালবেলা এখানে গিয়ে পাবে। তবে আমি যাইনি কখনো। কি বলছে? আমি কখনো যাইনি, আমি তো যাইনি গোবিন্দের কাছে কখনো, আমি কি করে বলবো? তবে আমি জানি এই রাস্তায় গেলে হয়তো গোবিন্দকে পাওয়া যেতে পারে। কে বলেছে? সেই ভাগবতে গোসাই যে ঠিক আছে তাহলে তুমি যাও। যে না গোসাই এত তাড়াতাড়ি না, চলে যাই। ওখানে ওই ঝড়ের জঙ্গলের ভিতরে নিয়ে গেছে, নিয়ে লতা পাতা দিয়ে পিঠ মোড়া করে বেঁধেছে, মুখে এইটা দিয়ে বেঁধেছে। বল তোর কথা যদি সত্য না হয় তাহলে তো বুঝতে পারিস তোকে এসে আমি খুন করে ফেলবো। হরে কৃষ্ণ। দেখুন কি দুর্গতি। অর্থাৎ সে তো ভাগবতীয় গোসাই, সে পাঠ করেছে গোবিন্দের বাল্যলীলা, গোষ্ঠলীলা, আর চোরে ভেবেছে সত্য ঘটনা। তাই চোর যাচ্ছে কোথায়? আমার গোবিন্দের খোঁজে। গুরুদেবের মুখে শুনে গোসাই বলেছে তাহলে আমি পাবো, পিঠ মোড়া করে বেঁধে রেখে গেছে এবং বলে গেছে যদি তার সাথে দেখা না হয় তাহলে তো বুঝতেই পারিস এসে তোকে শেষ করে দেবে। হরিবল গৌর হরিবল।
আর গুরুদেব কি করছে? পিঠমোড়া বাঁধা, মনে মনে সে জপনা করছে গোবিন্দকে, প্রভু আমার একবার কৃপা করে তুমি কিন্তু চোরের সাথে দেখা করো। যদি তুমি ওই চোরের সাথে দেখা না করো তাহলে যে আমাকে এসে খুন করে ফেলবে, আমার স্ত্রী সন্তান সব অনাহারে থাকবে। প্রভু আমি সারা জীবন আর তোমার কাছে কিছু চাই না, তুমি মিথ্যা করে হলেও যেন চোরের সাথে তোমার দেখা হয়। চোখের জলে ভিজে যাচ্ছে বনের বৃক্ষ তরুলতা। কে সেই পাঠক গোসাই বসে বসে কান্না করছে শুয়ে শুয়ে, মুক্ত বাঁধা, হাত বাঁধা, পা বাঁধা, তার তো কোনো উপায় নেই। একমাত্র ভগবানের কাছে মাথা নিচু করে ছেড়ে দিচ্ছে দুই গঙ্গা যমুনার জল। এসো প্রভু একবার একবার কৃপা করো দয়াময়। তাই বলছে, আমি কি দিয়া ভজিব ভজিব ভগবান তোমায় আমি, আমার বলিতে হরি নেই তো কিছুই, সকলই তোমারই দান। কি দিয়া ভজিব ভগবান তোমায় আমি। মন্দিরে তুমি, আরতিতে তুমি, পূজার ফুলে ফলে সকলই তো তুমি, মন্দিরে তুমি আরতি, আরতিতে তুমি, মন্দিরে তুমি, আরতিতে তুমি, পূজার ফুলে ফলে সব জায়গায় তুমি, ভগবান দিয়ে করি ভগবানের পূজায় আমি ভগবান দিয়ে করি। গোবিন্দ একবার কৃপা করে এভাবে কাঁদছে, ভগবান দিয়ে করি ভগবানের পূজা, করি কি তোমায় অপমান, কি দিয়া ভজিব ভগবান। চন্দ্র সূর্য যা করে আরতি, যাকে চন্দ্র সূর্য গ্রহ তারা সর্বদাই আরতি করে যাচ্ছে। ছোট মোমের প্রদীপ দিয়ে অহংকারে পুজি, চন্দ্র সূর্য যাকে করে আরতি। রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি। ছোট মাটির প্রদীপ জ্বেলে অহংকারে পুজি, ভুলকে নাকি গোলকে আছো তুমি কোন লোকে? প্রভু আমার, ভুলকে না গোলকে আছো তুমি কোন লোকে? আমি কি পাইব সন্ধান? কি দিয়া ভজিব ভগবান? কখনো তব রূপ হেরি নাই হরি। ভজনের রাস্তা অন্তর মন্দিরে তব মূর্তি গড়ি। এসো একবার, একবার কৃপা করে এসো আমার এই দেহ মন্দিরে। আমি নয়নের জলে তোমাকে পূজা দিব, কিচ্ছু দিতে পারবো না। একবার এসো প্রভু আমার কাছে। কখনো তব রূপ হেরি নাই হরি। অপরাধ সহস্রাণি প্রিয়ন্তে অহং এষ ময়া দর্শয়াহমিতি মাং মত্তা ক্ষমত্তা পরমেশ্বর। কখনো তব রূপ হেরি নাই হরি। হরে কৃষ্ণ নাম ধরে তোমায় স্মরণ করি। এসো ভক্ত মাঝে কৃপা করে এসো, এসো ভক্ত মাঝে কৃপা করে এসো, অধম শরণে তোমায় কি দিয়া ভজিব ভগবান তোমায় আমি কি দিয়া ভজিব ভগবান।
সেই ভাগবতে গুরুদেব ফুল তুলসী পেয়েছিল, ফুল তুলসী নেই, হাত কি খোলা ছিল? হাত বাঁধা। দুই চরণ কি খোলা ছিল? দুই চরণ বাঁধা। অর্থাৎ গীতার অষ্টমতম অধ্যায়ে পরিষ্কার গোবিন্দ বলে গেলেন, সর্বদ্বারাণি সংযম্য, বোধহয় 13 নম্বর শ্লোক, মনোহৃদি নিরুদ্ধস্য ঊর্ধ্বে আত্মন আস্থিত যোগ ধারণাম। সমস্ত দরজা, হস্তপদ, চোখ, নাসিকা, কর্ণ সবগুলোকে তুমি বন্ধ করে দাও, এগুলো যেন কাজ না করে। কিন্তু আমার যে চোখ কাজ করে, আমার যে মুখ বদন কাজ করে, আমার যে কর্ণ কাজ করে, আমার চরণ আর হাত সবই তো কাজ করে, সর্ব ইন্দ্রিয় কাজ করছে। ভগবান বলেছে এগুলোকে বন্দী করে দাও। কচ্ছপ যেমন নিজের হাত পা গুলোকে ভিতরে ঢুকিয়ে ফেলে, তদ্রূপ তুমি সেটা করো। সেটা করে শুধু প্রাণ দিয়ে, অন্তর দিয়ে হাত কৃষ্ণ গোবিন্দ বলে তুমি আমাকে প্রণাম করো, তবেই সম্ভব। তাই আজ সেই হাত পা বাঁধা ভাগবতে গুরুদেব কিন্তু সেই কাজটাই করছে। কিচ্ছু নেই কাছে, শুধু ভক্তি আর দু চোখের গঙ্গা যমুনা আর দু ফোঁটা অশ্রু, তাই দিয়ে ভগবানকে ভজন করছেন। আর আমার গোবিন্দ বলছে ভয় নেই, এখানে তুমি নিরিবিলি কৃপাতে বলেছো, একা আছো, তুমি যেভাবে আমাকে স্মরণ করেছো আমি তোমার কথা রক্ষা করব, নিশ্চিন্তে থাকো তুমি, আমি তার সাথে দেখা করব। হরে কৃষ্ণ। সকাল হয়েছে, নবসূর্যের উদয় হয়েছে। মা আমার গোপালকে সুন্দর করে সাজিয়ে নবনী দিয়ে সেবা করিয়েছেন, সেবা করিয়ে তিনি বের করে দিয়েছেন, গোপাল বাবা সকালে সকালে আসিস, দেখে শুনে থাকিস। যেমন আমার মায়েরা এই কথা কোনো সন্তানদের স্কুলে গেলে বলেন, ঠিক মাও সেভাবে গোপালকে বলে, হ্যাঁ মা তুমি চিন্তা করো না, সব এই গোপাল শুনে যা শুনে যা, সব তো চলে গেল, এই যে দেরি করছে গোপাল, কারণ একা যাবে না তো চোরের সাথে দেখা হবে না। তাই বসুদাম বলরাম তারা সবাই চলে যাচ্ছে, আর গোপাল বলছে মা বলো তাড়াতাড়ি বলো, আরে এইদিকে আয় না বাবা, কাছে আয় বাবা, আজকে যেন মনটা কেমন লাগছে রে, একটু সাবধানে থাকিস। যে মা তুমি এত চিন্তা করো না, তো আমার বন্ধুরা আছে না, আর আমার বন্ধু তো আমার কামনা বাসনা লোভ লালসা হিংসা নিন্দা, এই বন্ধুরা তো আমার সাথে আছে, আমার সাথে তো এই বন্ধুগুলো জড়িত, এদের একজনকেও আমি বিদায় করতে পারিনি, আগে তাদের বিদায় করে দিতে হবে। হরে কৃষ্ণ। তাই আজ অনেক দূরে চলে গেছে গোপাল, আস্তে আস্তে যাচ্ছে, চোরকে ধরা দেবে। এখন চোর দূরের থেকে ঝোপের থেকে দেখে যে গুরুদেব তো ঠিক বলেছে, ওনার কথা তো মিথ্যা না। দেখে ঝুনুর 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 পায়ে করতে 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 সামনে যে যাচ্ছে আমার ছোট্ট গোপাল, গুটি গুটি পায়ে চরণ মাটির সাথে দুলছে আর নুপুরগুলো রুনু ঝুনু শব্দ হচ্ছে।
চোরে বলেছে, যেভাবে বর্ণনা দিয়েছিলেন ঠিক সেইভাবেই দেখতে পাচ্ছি। ঠিক আছে, আর একটু কাছে আসুন। যেই কাছে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে, এই দাঁড়া, এটা কিন্তু ঘটনা, কিন্তু সত্য ঘটনা, এটা কিন্তু ঘটেছিল গোবিন্দের সাথে। তখন দাঁড়িয়ে গেছে, কি গো তুমি কি এটা হাতে, এটা কি চেনো না? না, এটা চিনি না তো, আমার মার কাছে একটা আছে, সেটা তরকারি টরকারি কাটে, সেটা এরকম না, এটা অন্যরকম। কয় এটা এটাই সেইটা। আচ্ছা কি বলো? যে শোন, এই গয়নাগুলো সব খোল, খুলে গলায় ছিল আলন গোবিন্দের, আলনটা পেতেছে, দেখ সব খুলে দেখ। তা আমি তো খুলি না, কারণ এগুলো আমি খুলিও না, এগুলো আমি পরিও না, এগুলো মা পরিয়ে দেয়। আবার বাড়ি গেলে মা খুলে রাখে। সুতরাং তোমার যদি নিতে হয় আমার এই গয়নাগুলো খুলে নাও। তাই গোবিন্দর কৃপা যদি পেতে হয় গোবিন্দর কাছ থেকে আদায় করে নাও, জোর করে নাও। ঠাকুর আমাকে কেন দেবে না, আমি তো তোমার প্রথম ভক্ত, একবারে সবার ভুল ত্রুটি সব ক্ষমা করে দাও, আমাকে তুমি কৃপা করো প্রভু। এভাবে আমার গোবিন্দের সাথে ছোট্ট শিশু যেমন মার সাথে জেদ করে, তদ্রূপ আমার গোবিন্দের কাছে এভাবেই তাকে ভজন করতে হবে, নচেত হবে না। আমার গোবিন্দকে সেভাবেই বলতে আমি শিশু, আমি আবদার করবো, আমাকে আমার ইচ্ছা তুমি পূর্ণ করো। ভজন করে আমরা গোবিন্দকে পাবো না। একদম শুদ্ধ ভক্তি দিয়ে তার কাছে আবদার করলে সে আমাকে সে পালন করবে। যেমন চোর পেয়ে গেল এই মাত্র, তখন চোরে সব খুলেছে, কিন্তু চরণের নূপুর বলছে এটা আমি খুলতে পারি না, মা খুলে এটা খোল। তখন বলছে এটা আমি খুলতে পারি না, যে ঠিক আছে এটা মহিলারা ভালো পারে, তাহলে আমি ওকে কাঁধে নিয়ে যাবো কোথায় আমার বাড়িতে, আমার স্ত্রী খুলে রেখে দিলে। দেখেন এদিকে ঘরে বসে বসে চোরের বউ বলছে, গোবিন্দ হে, ওকে তুমি ভালো রেখো, এবং ও তো চুরি করে, ওকে তুমি সৎ পথে যেন সে উপার্জন করে সেই পরামর্শ তুমি দিও, তোমার কৃপা হোক ওর প্রতি। গোবিন্দর কাছে সারা রাত্রি ভরে দু চোখের জল ফেলছে তার স্ত্রী। যদি স্ত্রী হয় শুদ্ধ, স্বামীকে তো সৎ পথে আনতে পারে।
হরি বল হরি বল।
তাই আজ চোরের স্ত্রী দু চোখের জলে আমার গোবিন্দের চরণ ধুয়ে দিচ্ছে, একবার কৃপা করে প্রভু। আর ভাগবতে গোসাই চোখের জলে তো মন ভিজে যাচ্ছে, কারণ ওই চোরের সাথে যেন তোমার দেখা হয়। কিন্তু আমার তো এরকম হিতাকাঙ্ক্ষী কেউ নেই যে বলবে উদ্ধব গোসাই যেন দেখা না, কৃপা হয় গোবিন্দের, এইরকম হিতাকাঙ্ক্ষীর আমার একজনও নেই। আমি তো আমার হিতাকাঙ্ক্ষী হতে পারি। তাই আজ চোরকে বলেছে, চোর বলছে বাঁধে কেটা বেঁধেছে, হ্যাঁ টানে আর তোর ওঠে না, টানাটানি পারে কিন্তু ওঠে না। চোর বলে আমি এক দুই মনের জিনিস টান দিয়ে উঠে মাথায় নিয়ে চলে যাই, ছোট্ট একটা পটলা, এটা ছোট্ট জিনিস, এটা তুলতে পারছি না কেন, কি করে পারবো? এটা তো ভগবানের মুখ নিঃসৃত শ্রী গোবিন্দের কথা, এটার একটা অক্ষর আমি বলতে পারবো না, এই শক্তিটা আমার নেই। তাই চোরে বলছে ঠিক আছে, ও জাদু জানে যখন, ওকে যখন নিয়েই যাবো এই পোটলাটার মাথায় উঠিয়ে দেবো। এই এটা তোল, গোবিন্দকে বলছে রে তোল। আমার গোপাল আস্তে করে কি করবো, তুলে মাথায় নেই। হরে কৃষ্ণ। আমার গোবিন্দ ছোট্ট গহিনার পোটলাটা মাথায় নিয়েছে, বলে চল আগে আগে যাবি আর আমি পিছের থেকে দেখবো, দৌড় দেবার চেষ্টা করিস না কিন্তু, তা দেখেছিস একদম। না না আমি ছোট মানুষ, দৌড় দেবো না, চলো যাই। আস্তে আস্তে যাচ্ছে। এখন যেখানে গুরুদেবকে বেঁধে রেখে গেছে সেখানে গিয়ে দেখেন গুরুদেব হা কৃষ্ণ গোবিন্দ বলে সে হাউকাউ করে কান্না করছে, প্রভু আমার একবার মুক্ত করে প্রভু, আমি কত বিপদে পড়েছিলাম দেখতে পাও না। আমার ছোট্ট গোপাল বলছে, এই ওখানে কে কান্না করে রে? ওই ও গোসাইকে তো ওখানে বাঁধে রেখে গেছিল, তো সত্য কথা বলছে, সুতরাং আমি ওকে ছেড়ে দেব। আচ্ছা চল যাই ওদিকে, যে ওখানে কি যে তোর কথা বলেছিল দাঁড়া, এই গোসাইয়ের মুখে শুনেই তো তোর খোঁজ করতে করতে আমি পাইছি, নাহলে পেতাম না, ওরে পিঠ মোড়া করে বেঁধে রেখে গেছে, ওকে ছেড়ে দিতে হবে, চল। আমার গোসাই গিয়ে হাজির। গোসাই সে ভগবানের সেই রূপ দর্শন করতে পারছে না। সে দেখছে ছোট্ট একটা বালক, ছোট্ট একটা বালক দাঁড়িয়ে আছে, কিন্তু ভক্ত যে ভগবানকে চেনে, বলছে প্রভু তুমি কোন রূপ এসেছো সেটা আমি জানি না, তবে আমি জানি তুমি এসেছো, কারণ একমাত্র বিপদের সময় তুমি ছাড়া তো বিপদের সময় পাশে কেউ থাকে না। কারণ আমি উত্তম চক্রবর্তী যখন হরিবল বলে আমার দেহের প্রাণটা বেরিয়ে যাবে, তখন স্ত্রী সন্তান সবাই আমাকে বিদায় জানিয়ে দেবে, কেউ আমার সাথে থাকবে না। কিন্তু যদি হরে কৃষ্ণ হরি বলে কেউ আমাকে বলে, আমার গোবিন্দ আমার সাথে থাকবে, এটা আমার বিশ্বাস। যার কিছু নেই তার গোবিন্দ আছে। তাই তো আমরা বলি জীবদশা হরি নাম করো, জীবিত থাকতে দেহে প্রাণ থাকতে হরে কৃষ্ণ গোবিন্দ বলে তাকে ডাকো। যখন তুমি বিপদে পড়বে তখন গোবিন্দ তোমাকে ডাক দেবে, ভয় নেই, আমি তোর কাছে আছি, ভয় নেই, আমি তোর কাছে আছি। ভয় পাচ্ছিস কেন উত্তম গোসাই? একদিন আমাকে ডেকেছিলি না, আমি তোর কাছে দাঁড়িয়েছি, দেখ তাকিয়ে আমি তোর সামনে। তাই আজ বিপদে পড়েছিল, গোবিন্দকে ডেকেছে, গোবিন্দ এসে দাঁড়িয়েছে, বলছে তুমি ওকে খুলে দাও, তো সত্য কথা বলেছে, আমাকে তুমি পেয়েছই, এখন খোলা। খুলে দিয়েছে। যাবার সময় বলে গেল, আমি তোমাকে অর্থ সম্পদ দিলাম না। গোবিন্দ হাত মাথায় দিয়ে বলেছিল, আমি তোমাকে আশীর্বাদ করে যাই, তোমার জন্ম মৃত্যু চক্র এখনো শেষ হয়নি, তো আরো জন্ম মৃত্যু চক্রে তোমাকে আসতে হবে। তবে আমি তোমাকে আশীর্বাদ করে গেলাম, পূর্ব জন্মে যেন তুমি গোবিন্দ ভক্ত হয়ে এই জন্ম মৃত্যু চক্র হতে উদ্ধার হতে পারো, এই আশীর্বাদ আমি তোমাকে করে যাই। রাধা গোবিন্দ
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
এই আশীর্বাদ করে গেলেন কাকে?
ভাগ করবে গোসাইকে তিনি কিচ্ছু দিলেন না, গোবিন্দ ধন সম্পদ কিছু দিলেন না, কারণ ওই ধন সম্পদ এখানে রেখে চলে যেতে হবে, কিচ্ছু নেওয়া যাবে না, সব রেখে যেতে হবে। কিন্তু যদি একবার ভক্তদের আশীর্বাদ পায়, আমিও আপনাদের কাছে হাত জোড়ে আশীর্বাদ প্রার্থনা করব, একটু আশীর্বাদ করে যেন আপনাদের ভক্তদের চরণ ধোলা এবং গোবিন্দতে যেন মতিটা থাকে।